আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে আমি। তো সকাল সকাল উঠে গেলাম আর কি ঘুম থেকে। ঘুম থেকে উঠে রুটিটা প্রত্যেক দিনে বানাতে হয় সকাল সকাল। আসলে আমরা সবসময় রুটি খাই বেশিরভাগ সকালবেলা। তো প্রত্যেক দিনের মতো রুটিটা বানিয়ে নিচ্ছি এখানে। সকাল সকাল উঠে গেলাম, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তার বাবা অফিসে যাবে। তো তাদের জন্য রুটিটা আমি তাড়াতাড়ি করে উঠে একাই উঠলাম আর কি, ওরা এখনও ঘুমাইতেছে। তাই আমি রুটিটা বানিয়ে নিতেছি, তারপর রুটি অর্ধেক বানানো হলো ওদেরকে ডাকবো। তো যাই হোক না আর কি, রুটিটা আস্তে আস্তে করে বানাতেছি। এখান দিয়ে আমার ছেলে স্কুলে যাবে, তার আগের রবিবারে তো একটা ঘটনা ঘটে গেল আসলে, মানে এমন ঘটনা ঘটলো ওটা তো আপনারা হয়তো বা শুনছেন কি ঘটনা ঘটছে আমার সাথে। তো যাই হোক, এখনও ভয় লাগে, এজন্য ছেলের স্কুলে আমি ছুটি হওয়ার আগে আগে চলে যাই, লেট করি না। লেট করলে কেন জানি আমার মধ্যে আসলে ভয় কাজ করে, একটা ঘটনা ঘটলো এই জন্য। তো যাই হোক, এখানে রুটিগুলো সব বানিয়ে নিলাম, সব রুটি আমার হয়ে গেছে। তারপর এখানে আমরা রুটির সাথে এখানে আলু ভাজি করতেছি আর কি। অনেক সময় ডিম খাওয়া হয়, ডিম ভাজিয়ে বেশিরভাগ খাওয়া হয়, আলু ভাজিটা করতে একটু সময় লাগে। তো এই জন্য আমি আলু ভাজিটা রাত্রে করে নিয়েছি শোয়ার আগে, করে আমি সুন্দর করে এখানে রেখে দিলাম। এখন শুধু একটু গরম করে নিলাম। তো আলু ভাজি এখানে হইতেছে। তা আমি এখানে ছেলের জন্য টিফিন বানাইতেছি আর কি। টিফিনের জন্য একটা ডিম দিয়ে চিনি একটু লবণ দিয়ে একটু পিঠা বানিয়ে দিব। টিফিনে সবসময় কী দিব না কী দিব আসলে ভাবনাতে আসে না, টিফিনটা প্রত্যেক দিনই দিতে হয়। তো কী দিব না কী দিব আসলে মনে আসে না, যাই পারি একদিন একটা করে দিয়ে দিই, কোনোদিন ফল দিই, কোনোদিন যেদিন যা পাই তা দিই। তো আজকে ডিম দিয়ে আটা দিয়ে চিনি দিয়ে মানে একটু পিঠা বানিয়ে দিব আর কি। তো আমি এখানে ওর পিঠার জন্য ডোটা তৈরি করতেছি আর কি। তো টিফিনের চিন্তায় সবসময় মনে হয় কি দিব কি দিব, এরকম সবসময় মনে হয়। তো যাই হোক, আমি এখানে রেডি করে নিলাম আর কি, ওর পিঠা বানাবো। তো এখানে প্যানটা বসিয়ে দিলাম, একটু তেল দিলাম আর কি প্যানের মধ্যে দিয়ে আমি সাধারণভাবে একটা সিম্পলভাবে প্যানকেকের মতো, কিন্তু প্যানকেকটা হয়তো বা একটু ইয়ে করে না, আমি একটু রুটি সিস্টেমের মতো করলাম আর কি। তো আমার ছেলে বেশিরভাগ এটা পছন্দ করে অনেক। আমি অনেক সময় ওদেরকে বিকালবেলা এটা বানিয়ে দিই খাওয়ার জন্য, পিঠাটা ডিম দিয়ে আটা দিয়ে এটা ওরা মজা করে খায়, পছন্দ করে। এই জন্য বেশিরভাগ সময় তাড়াহুড়া করে এটা মানে সংক্ষিপ্ত পায়, এই জন্য সংক্ষিপ্ত করে এই পিঠাটা বানিয়ে দিই আর কি। তো সকাল সকাল এমনিতে ঘুম থেকে উঠতে হয়, উঠি সবগুলো তো করতে করতে মানে আসলে আমি খুব তাড়াহুড়ায় থাকি।
অনেক হিজিবিজির মধ্যে থাকি। তো এখানে আমি আলু ভাজিটা ফ্রিজের মধ্যে ঢেলে নিতেছি, রুটির সাথে খাবে ওরা। ওদেরকে ডেকে তুলে নিলাম আর কি ঘুম থেকে। তো রাত্রে আমি এটা করে নিলাম, শুধু সকালবেলা একটু ভালো করে গরম করে আমি তারপর আলু ভাজিটা এখন রুটির সাথে খাবে, কারণ সকালবেলায় পারা যায় না একেবারে আলু ভাজিটা কুচি করে আবার ভাজি করা অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে ছেলের পিঠাটা হয়ে গেছে। তা আমি হওয়ার পরে এখানে সুন্দর করে পিস পিস করে কেটে দিব। কেটে দিলে মানে ওইরকমভাবে বেশি পছন্দ করে খাওয়ার জন্য। তো আমি প্রায় সময় এই টিফিনটাই বেশিরভাগ দিই ওকে। তা আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে দিলাম। তো এটা চাইলে আপনারাও বানিয়ে দিতে পারেন আপনাদের ছেলে মেয়েদের জন্য। এই পিঠাটা খুবই সংক্ষিপ্তভাবে করা যায়, একেবারে অল্প সময়ের মধ্যে, এই জন্য। তা আমি সুন্দর করে বক্সের মধ্যে ওর এটা রাখলাম আর কি, রেডি করে দিতেছি। তো রেডি টিফিন। তো এখানে আমি ওর ব্যাগের মধ্যে সুন্দর করে সব কিছু ঢুকিয়ে গোছ গাছ করে দিতেছি। বই ঢুকিয়ে দিলাম সুন্দর করে, এখন টিফিনটা সুন্দরভাবে ঢুকিয়ে দিলাম। তারপর এখানে পানি নিলাম, ছেলে তো পুরা পানি খায় না, একটু দিলে একটু অনেক সময় রয়ে যায়। পুরাটা পানি দিলে আসলে ব্যাগটা অনেক ভারী হয়ে যায়, তা আমি অল্প একটু পানি দিই ওকে। তো এখানে মোটামুটি ব্যাগটার মধ্যে কমপ্লিট করে সব কিছু আমি গোছ গাছ করে রেখে দিলাম, রেডি করলাম আর কি। তো এর মধ্যে আমি ছেলেকে সুন্দর করে রেডি করে দিয়েছি। ছেলে স্কুলে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গেছে। খাওয়া দাওয়া খাওয়া সুন্দর করে রেডি করে দিলাম আমি। তো এখন স্কুলে চলে যেতেছে ওরা বাবা ছেলে একসাথে, ওর আব্বুর সাথে চলে যায় স্কুলে। আর আসার সময় তো আমি নিয়ে আসি। আর ছোটো ছেলে প্রত্যেক দিন যাওয়ার জন্য কী যে করে ও। তো ওরা স্কুলে ওদেরকে সুন্দর করে পাঠিয়ে আমি এখান দিয়ে বাজার করে নিলাম আর কি। বৃহস্পতিবার আজকে বাজারের দিন আমাদের এখানে। এখানে সাপ্তাহিক দুইটা দিন বাজার বসে, তার আগে বসে না। তো যাই পারি টুকিটাকি একটু কিনে নিই। তো ওদেরকে স্কুলে পাঠানোর পর আমি এখানে আমার ছোট্ট ছেলেকে নিয়ে একা একা আমি বাজার করলাম। অনেক কষ্ট হয়ে যায় ছেলেকে নিয়ে বাজার করতে, কোলে থাকে বা হাতে থাকে অনেক কষ্ট হয়। তো যাই হোক, বাজারগুলো এখানে সুন্দরভাবে আস্তে আস্তে নিয়ে আসলাম আমি। তো কী কী বাজার নিলাম এখন দেখাবো। তো এখানে আমি ডিম নিলাম, একটা বিরিয়ানি মশলা নিলাম, তারপরে এখানে টমেটো নিলাম আর কি, আর কচুরলতি নিলাম। কচুরলতিটা আসলে আমার অনেক ফেভারিট আর কি, খেতে ভালো লাগে, কিন্তু এটা কাটাকাটি করতে অনেক ঝামেলা, অনেক অনেক ঝামেলা, এই জন্য আনিও না মাঝে মধ্যে পছন্দের জিনিসটাও। তাও আজকে আনলাম, চোখের সামনে দেখলাম, এই জন্য নিয়ে আসলাম। তো এখানে ভেন্ডি আনলাম।
তো বেশি আসলে ভাবলাম অনেক বাজার করব, কিন্তু দেখি যে আমার বাজারগুলো একেবারে ভালো লাগে না, কি নিব না কি নিব, এই জন্য এতটুকুই কিনলাম আর কি। বাসা থেকে ভেবেছিলাম অনেক কিছু, অনেক কাঁচা বাজার করব, তো বেশি কিছু আসলে করতে পারিনি। তো এখানে চিংড়ি মাছ নিয়ে আসলাম। আসলে চিংড়ি মাছগুলো দেখে ওইখানে আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম আজকে কচু নিয়ে আসবো, কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কিন্তু কচুটা আসলে পছন্দ হয়নি, এর জন্য আর নিয়ে আসা হয়নি। তো আরেকদিন কচু নিয়ে আসবো, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আর কি। তো চিংড়ি মাছটা আসলে খুবই সুন্দর, আমার খুব ভালো লাগলো, অনেক একেবারে তরতাজা ফ্রেশ, খুব সুন্দর। তো আমি চিংড়ি মাছটা নিয়ে আসলাম, আর এর সাথে আমি একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। ছেলেরা আসলে ওরা তো মাছ পছন্দ করে, ছোটো ছোটো ছেলেরা, ওরা কাঁটা বেচতে অসুবিধা হয়। রুই মাছে সবসময় কেনা হয়, ওটার মধ্যে কাঁটা বেশি। তা আমি এই পাঙ্গাস মাছটা নিয়ে আসলাম, এটাতে কাঁটাগুলো অনেক কম, খেতে সুবিধা হয়, বাচ্চাদের জন্য অনেক ভালো পাঙ্গাস মাছ। তো এই জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। আর এটা মাথাটা আমি কেটে নিয়ে আসলাম পাঙ্গাস মাছের, এটাকে ভালো করে ঘষবো আর কি। ঘষে তো আমি এটা বাসায় কাটবো, এই জন্য বাজার থেকে কেটে আনি না, অন্য মাছ হলে হয়তো বা কেটে আনতাম। তো আসলে মাছগুলো, চিংড়ি মাছগুলো দেখে আমার অনেক অনেক ভালো লাগলো, খুবই সুন্দর। আর এটা লতি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, এই জন্য লতিও নিয়ে আসলাম, কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবো আর কি। তো যাই হোক, আমি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিলাম পাঙ্গাস মাছ। এটা তার বাজার থেকে আমি কাটে আনি না, এখানে কাটলাম, পরিষ্কার করলাম আর কি। তা আজকে সে তরতাজা পাঙ্গাস মাছ রান্না করব। যেন আজকে আমি মাছটা ভাজি করব না, কারণ ফ্রিজে রাখলে হয়তো বা ভাজি করতাম। আজকে তাজা তাজা মাছ, তো আমি এখানে অল্প একটু লতি নিয়ে নিলাম, বেশি কাটতে পারি না, এখানে লতি কাটা এমনিতে অনেক ঝামেলা। তো অল্প একটু লতি দিয়ে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো এখানে ভাত বসিয়ে দিলাম। প্রথমে সব কিছু কাজকর্ম ফেলে আমি কিন্তু প্রথমে আগে ভাত বসিয়ে দিই, কারণ ভাত বসা দেওয়ার পরে তরকারি কাটাকুটা করি, রেডি করি আর কি। তো এখানে আমি ভাত আর এখানে একটা প্যান বসিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। তো প্যানটা আমি এখানে গ্যাসটা চালানোর পরে শুকিয়ে গেল, এখন তেল দিয়ে দিব। তো এখন রান্না করতেছি আর কি। আর একটা টেনশন ঢুকে প্রত্যেক দিন কি রান্না করব, মানে প্রত্যেক দিন সকাল হলে রান্না খাওয়া দাওয়া মেয়েদের মানে সবসময় একটা মাথার মধ্যে টেনশন থাকে যে কালকে সকাল হলে কি রান্না করব, কালকে সকাল হলে কি রান্না করব, বা বিকালে কি নাস্তা বানাবো, সকালে কি করব। এগুলা আসলে মাথার মধ্যে সবসময় গোলপাক পাকে। রাত্রে ঘুমাতে গেলেও মাথার মধ্যে আসে যে রান্না করব কি, কালকে নাস্তা কি কি বানাবো, সবসময় এগুলো আসে ভাবনার মধ্যে আসে।
আমরা মেয়েদের, আমাদের পুরুষদের হয়তো বা চাকরি বাকরি করে, ওদের ওইটা নিয়ে টেনশন থাকে, আর আমাদের সবসময় টেনশন থাকে যে কখন কি রান্না করব, কখন কি খাওয়াবো। সবসময় খাওয়া নিয়ে ব্যস্ত থাকি, কি রান্না করব, কি খাওয়াবো, কি নাস্তা বানাবো, এগুলো নিয়ে আসলে সবসময় আমার মাথার মধ্যে গোলপাল পাকে। তো এখানে আমার মাছটা ইয়ে হয়ে গেল, এখন লতিটা দিয়ে দিয়েছি। আজকে মাছটা বাজি করা হয়নি, তাজা মাছ, এই জন্য আমি রান্নাই করলাম। লতি দিয়ে রান্না করলে আসলে অনেক মজা হয় পাঙ্গাস মাছ। তো বাজারটা আমি আসলে একাই করি অনেক সময়। তার আগের বৃহস্পতিবারে নাকি রবিবার দিন, দুই দিন এখানে সাপ্তাহিক বাজার হয়। তো ওই দুই দিন আমি করি বাজার একা একা। এখানে ছোটো ছোটো আলু নিয়ে নিলাম সুন্দর করে কেটে, এখানে কিছু গরুর হাড় রাখলাম, আর আলু দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করলে আসলে অনেক মজা হয়। তা আমি এখানে হাড় দিয়ে আলু দিয়ে রান্না করব আর কি। তা আমার এখানে প্রায় লতিটা মোটামুটি হয়ে এসেছে, এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমার লতি রান্না করা হয়ে গেল, এখান দিয়ে ভাতও রান্না করা হয়ে গেল মোটামুটি। আর এখানে আলু আর গরুর হাড় দিয়ে রান্না করব। তো যে বাজার কথা বলতেছি আর কি, ওই বাজার আমি একা একাই আমার ছেলেকে নিয়ে বাজার করি। অনেক সময় দুইটা ছেলে থাকে, এখন তো ওই স্কুলে যাওয়ার পরে আমি একা একা বাজারটা করে নিয়ে আসি। তো এমন এখানে মানে কি বলবো, এখানে বাজারটা এমন সময় দেওয়া হয়েছে সাপ্তাহিক দুই দিন, তাও বৃহস্পতিবার রবিবার। ওই সময় তো সবার অফিস থাকে, তো পারা যায় এখানে এই সময় বাজার করে। তো কি করব, আমাকে করতে হয় বাজারটা। তো আমি বাজারটা করে নিয়ে আসলাম আর কি। যাই হোক, এখন একা একা ওরা বাবা ছেলে স্কুলে। তো আমি এখানে আমার ছোটো ছেলেকে টিভি দিয়ে বসিয়ে দিলাম যে ও টিভিটা দেখুক। আমি এখান দিয়ে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিতেছি। তা আমার মোটামুটি সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, ভাত হয়ে গেল, এখানে লতি দিয়ে যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি ওইটাও হয়ে গেল। মোটামুটি রান্নাবান্না সব কিছু হলো। এখানে আলু দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করলাম, তাও হয়ে গেল। সব রান্নাবান্না কমপ্লিট। তো আর কি, দুপুরে খাওয়া দাওয়া তো ওরা বইখানে নিয়ে গেছে, আমরা খাবো আর কি। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।